জুন জুলাই মাস মানে আম গাছ গ্রাফটিংয়ের সময়। তাই আমি আজকে একটা আম গাছ grafting করে দেখানোর জন্য একটা ডাল চুজ করে কেটে নিলাম। এখন সেই ডালটিকে 2:3 অনুপাতে ডিভাইডেড করে নেব, ফেড়ে নেব। দেখতে পাচ্ছেন এটাকে ফেড়ে নিয়েছি। এখন একটা ভালো জাতের সায়ন সংগ্রহ করেছি, এখন সেটাকে কেটে নেব সেট করার জন্য। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে প্রেশার বাড়িয়ে উপর থেকে নিচ পর্যন্ত হালকা করে পাতলা হবে। ধীরে ধীরে পাতলা হতে হতে যেন শেষ প্রান্তটা অতিরিক্ত পাতলা হয়, যেন সেট করার জন্য। দেখতে পাচ্ছেন এটা কেটে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে দুই দিকে যেন চামড়ার লেয়ারটা থাকে, চামড়ার নিচে যেহেতু ক্যাম্বিয়াম লেয়ার থাকে সেটার জন্যই কলমটি সাকসেস হয়। এখন এটা ক্লিপটি কেটে নিয়েছি, এখন দেখে নেব কতটা ওখানে সেট হবে, ওই মাপে কেটে নেব মাথাটা। এখন প্লেন করে কেটে নিচ্ছি। এখন ক্লিপটিকে এখানে সেট করে দেখাবো। ক্লিপটা আপনারা চাকু বা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ক্লিপটি আমার কি সুন্দর সেট হয়ে যাচ্ছে। ক্লিপটি সেট হওয়ার উপরে এই কলমটি সাকসেস নির্ভর করবে। দেখতে পাচ্ছেন আমার ক্লিপটি সেট হয়ে যাচ্ছে। আঙুলের মতো ডাল নির্বাচন করলে হবে কি, ক্লিপটি ভালোভাবে সেট হবে। দুই পাশটা, দুই পাশ সেট না হলেও অন্তত এক পাশের সেট হয়ে গেলেই কলমটি সাকসেস হবে। যেহেতু চামড়ার নিচেই ক্যাম্বিয়াম লেয়ার থাকে, দুটি চামড়া মিলিত হলে ক্যাম্বিয়াম লেয়ার মিলিত হয়ে চামড়াটি জোড়া লেগে যাবে এবং আমার গ্রাফটিংটি সাকসেস হবে। এখন আমার দেখতে পাচ্ছেন কি সুন্দর সেট হয়ে গেছে। এখন আমি একটা পলিব্যাগের সাহায্যে এটাকে টাইট করে বেঁধে নেব। এই প্লাস্টিকটি আপনারা গ্রাফটিংয়ের জন্য নার্সারি থেকে কিনে আনতে পারেন বা যে কোনো বাজারের ফ্লেক্সিবল প্লাস্টিকগুলোকে এভাবে লম্বাভাবে কেটে বেঁধে নিতে পারেন। খেয়াল রাখতে হবে বাঁধার সময় যেন ক্লিপটি সরে না যায় এবং এই জোড়ের মুখটাকে বেশি টাইট করে বেঁধে দিতে হবে যেন সরে না যায়। এই বাঁধাটাই নির্ভর করছে সাকসেসের উপরে। সরে গেলে বা ঢিল হয়ে গেলে সেটা সাকসেসটা হওয়ার চান্স থাকবে না, কমে যাবে। এটি আমার একটা ভালো জাতের গাছ ছিল, ঝড়ে ভেঙে যাওয়ার জন্য এটা জোড় কলমটা ভেঙে যাওয়ার জন্য আবার সেই আঠির গাছটা থেকে ব্রাঞ্চ বেরিয়েছিল, সেই ব্রাঞ্চে আমি grafting করে দেখাচ্ছি। যাদের বাড়িতে ভালো জাতের গাছ বেরোয়নি, গাছ লাগানোর পর খারাপ হয়ে গেছে ভাবছেন, সেই ডালে এভাবে আপনারা grafting করে সেই গাছটাকে ভালো জাত করতে পারবেন এবং পরে সে বাকি ডালগুলো কেটে দিবেন। সেই আপনার নির্বাচন করা ডালটিতে যে grafting করছেন সেই ডালটি রাখবেন। এভাবে আপনারা খারাপ গাছকে ভালো গাছে পরিণত করতে পারবেন খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি এই গাছগুলো বেড়ে ওঠে।
দেখতে পাচ্ছেন এখন একটা প্লাস্টিক দিয়ে বেঁধে দিচ্ছি যেন ঝড় বৃষ্টিতে ভিজে পচে না যায় বা আর্দ্রতা বজায় থাকে, শুকিয়ে না যায়। এই ছিল আমাদের grafting আজকে।